আমাদের সন্তানকে এভাবে মেরে ফেলো না প্লিজ। ও তো এখনও পৃথিবীর আলো পর্যন্ত দেখেনি। কেন এই নিষ্পাপ একটা জীবনকে শেষ করে ফেলতে চাইছো তুমি? আমি হাত জোড় করছি, পায়ে পড়ছি তোমার, প্লিজ আমার বাচ্চাটাকে মেরে ফেলো না রণজয়। কাঁদতে কাঁদতে রণজয়ের পা জড়িয়ে ধরে বসে পড়ল শ্রুতি। রণজয়ের মুখে ফুটে উঠল অসীম বিরক্তির ছাপ। সে বলে উঠল, এইসব কি শুরু করলে তুমি? তুমি কেন জেদ করছো অযথা? আমার সহজ কথাটা কেন বুঝতে পারছো না তুমি? তুমি কেন বুঝতে পারছো না বাবা হয়ে নিজের সন্তানকে মেরে ফেলতে চাইছো তুমি? বিয়ের 4 বছর পর মা বাবা হতে চলেছি আমরা, তোমার তো খুশি হওয়া উচিত। আগেও তো তুমি বলতে যে তুমি বাবা হতে চাও, তবে এখন যখন এমন একটা মুহূর্ত আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, তখন কেন আমাদের অনাগত সন্তানকে মেরে ফেলতে চাইছো? কারণ আমি ওকে চাই না। কারণ জানতে চাও তুমি, তাই না? বেশ, শুনো তবে। রণজয় থামল, নিচু হয়ে বসে শ্রুতির বাহু ধরে বলল, আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি শ্রুতি, তাই আমি চাই না যে আমার পথে আর কেউ কাঁটা হয়ে দাঁড়াক। তোমাকে অ্যাবর্শন তো করাতেই হবে, তাই এটা তুমি যত তাড়াতাড়ি তোমার মাথায় ঢুকিয়ে ফেলতে পারবে ততই তোমার জন্য বেটার হবে। আমি এই বাচ্চাটাকে চাই না, বুঝতে পেরেছো? রণজয়ের কথা শুনে যেন স্তব্ধ হয়ে পড়ল শ্রুতি। কিছু বলে উঠবার শক্তি হারালো সে। রণজয় কিছুটা ধাক্কা দিয়েই শ্রুতিকে নিজের থেকে দূরে সরিয়ে চলে গেল। বাড়ি থেকে বেরিয়ে হনহন করে আরেকটু হলেই সোফার সাথে ধাক্কা খাচ্ছিল শ্রুতি। অনেক কষ্টে নিজেকে সামলে ফেলল সে। বোবা চোখে চেয়ে রইল শ্রুতি দরজার পানে। কি বলে গেল রণজয় তাকে? রণজয় অন্য একটা মেয়েকে ভালোবাসে? এতগুলো বছর সংসার করলো সে যে মানুষটার সাথে, সে এমন একটা জঘন্য কাজ কিভাবে করতে পারলো তার সাথে? কেন সবসময় তার সাথেই এমনটা হয় কেন? মেঝেতে পড়ে থাকা রিপোর্টসগুলোর দিকে চেয়ে ডুকরে কেঁদে উঠল শ্রুতি। তার আর রণজয়ের বিয়ের প্রায় 4 বছর পেরিয়েছে ইতিমধ্যেই। বেশ কিছুদিন থেকেই শরীরটা খারাপ যাচ্ছিল তার, তাই ডাক্তারের কাছে গিয়েছিল ও। ডাক্তার তাকে কিছু টেস্ট করাতে বলেছিল। সেই টেস্টের রিপোর্টগুলি আজকে সকালে হাতে পায় শ্রুতি। সে জানতে পারে সে মা হতে চলেছে। ছোট্ট একটা প্রাণ বড় হয়ে উঠছে তার মধ্যে, তার সন্তান। খবরটা জানতে পেরে প্রচণ্ড খুশি হয়েছিল সে। শ্রুতি ভেবেছিল রণজয়ও হয়তো খুশি হবে খবরটা শুনে, তাই তো সন্ধেবেলায় তাকে রিপোর্টসগুলো দেখিয়ে আনন্দের সহিত এই সুখবরটা জানালো সে। কিন্তু খবরটা শোনা মাত্রই যেন বেঁকে বসল রণজয়। তার মুখ দেখেই বোঝা গেল সে একদম খুশি হয়নি খবরটা শুনে। তারপর কিছু সময় পরে হঠাৎই সে জানালো যে সে এই বাচ্চাটাকে চায় না, সে চায় শ্রুতি অ্যাবর্শন করিয়ে নিক। কথাটা শুনে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল শ্রুতির।
সেই একই স্থানে ঠিক কতটা সময় বসে নিজের চোখের জল বিসর্জন করল শ্রুতি তা তার খেয়াল নেই। এই মুহূর্তে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে তার যেন। কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছে না সে একদমই। সব কিছু কেমন যেন এলোমেলো লাগছে তার। হুট করেই কি ভেবে যেন শ্রুতি উঠে দাঁড়ালো। মেঝে থেকে রিপোর্টসগুলো কুড়িয়ে পাশের সোফার ওপর পড়ে থাকা নিজের সাইড ব্যাগটা হাতে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো সে। সন্ধে গড়িয়ে রাত হব হব ভাব, আনমনে ধীর পায়ে হাঁটা শুরু করলো শ্রুতি রাস্তার এক পাশ দিয়ে। কোন দিকে যাচ্ছে, আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সেই সব দিকে কোনো ধ্যান নেই যেন তার এখন এক বিন্দুও। মস্তিষ্কের মাঝে চলছে তার হাবিজাবি ভাবনা। রণজয়ের প্রতিটা কথা এখনও যেন কানে বাজছে তার। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা সময় পার করে একটি ব্রিজের কাছে এসে পৌঁছালো শ্রুতি। এগিয়ে এসে ব্রিজের একদম ধারের দিকে এসে দাঁড়ালো সে। নিচে প্রবল গতিতে বয়ে চলেছে একটি নদী। এই খোলা পরিবেশেও যেন দম বন্ধ লাগছে তার, নিঃশ্বাস আটকে আসছে। সব তো মেনে নিয়েছিল সে, তবে তার সাথে কেন আবার এমনটা হতে হলো? কি দোষ করেছে সে? আর তার সন্তান, তার সন্তানকে মেরে ফেলতে চাইছে রণজয়? কিভাবে বলতে পারল রণজয় এমনটা? না, বেঁচে থাকতে কখনোই নিজের সন্তানকে এভাবে চোখের সামনে মেরে ফেলতে দেখতে পারবে না শ্রুতি, কখনোই না। যদি তার সন্তানকে মরতেই হয় তবে সেও তার সাথে নিজের জীবনটা শেষ করে ফেলবে। শ্রুতির মাথাটা ঝিমঝিম করছে, গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে, হাত পা কেমন যেন অবশ হয়ে আসছে তার ক্রমে ক্রমে। চোখ মেলে রাখাও যেন দায় হয়ে পড়েছে। শ্রুতি একটা পা এগোতে যায় সামনের দিকে, তখনই কেউ দ্রুত এসে টেনে সরিয়ে আনে তাকে সেই স্থান থেকে। শ্রুতির হাতে থাকা ব্যাগ এবং রিপোর্টসগুলো ছড়িয়ে পড়ে রাস্তায়। শ্রুতি গিয়ে আছড়ে পড়ে সেই ব্যক্তির বুকের ওপর। বুজে আসা চোখেই সামনের ব্যক্তিটিকে দেখার চেষ্টা করতেই অত্যন্ত চেনা এক মুখশ্রী দৃষ্টিগোচর হয় শ্রুতির, কিন্তু তারপরেই চোখজোড়া বন্ধ হয়ে আসে তার সম্পূর্ণভাবে। শ্রুতি জ্ঞান হারিয়ে ঢলে পড়তেই সেই ব্যক্তিটি আঁকলে ধরে নেয় তাকে। শ্রুতির জ্ঞান ফিরলে চোখের পাতা কয়েকবার পিটপিট করে চোখ মেলে তাকায় শ্রুতি। মাথাটা এখনও যেন ভার হয়ে আছে তার। ঠিকভাবে লক্ষ্য করতেই নিজেকে বিছানায় শুয়ে থাকতে আবিষ্কার করে সে, কিন্তু ঘরটা তার একেবারেই অচেনা। শ্রুতি ধীরে সুস্থে উঠে বসে আশেপাশে চোখ বোলায়। সাধারণ সাজানো গোছানো একটা ঘর, কিন্তু এই ঘরটা কার? কোথায় সে এখন? আর কিভাবে এলো সে এখানে? সামান্য সময়ের ব্যবধানে আবার জ্ঞান হারানোর আগে সকল কথা মাথায় আসে শ্রুতির। সাথে সাথে ডান হাতটা পেটের ওপর চলে যায় তার। তার সন্তান ঠিক আছে তো? তখন নিজের মাথা ঠিক না থাকায় কি সর্বনাশটাই না করতে যাচ্ছিল সে, কিন্তু যে তাকে এমন একটা কাজ করা থেকে আটকেছিল সে, সেই ব্যক্তি ঠিক দেখেছিল শ্রুতি।
চিন্তা নেই, তোমার সন্তান একদম ঠিক আছে শ্রুতি। শ্রুতির ভাবনার ছেদ ঘটালো পুরুষালী এই কণ্ঠস্বর। সামনের দরজার দিকে তাকাতেই আবারও সেই অত্যন্ত চেনা মানুষটাকে দেখতে পেল সে। এতগুলো বছর পর তাকে দেখে যেন থমকে গেল শ্রুতি। নিষ্ফল চেয়ে রইল সে সেই মানুষটার দিকে। শ্রুতি অস্ফুট স্বরে বলে উঠল, মৃন্ময়। মৃন্ময় এগিয়ে এসে তার সামনে দাঁড়িয়ে বলল, তখন রাস্তায় তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে শ্রুতি, তোমার জ্ঞান ফিরছিল না, তাই কি করব বুঝতে না পেরে তোমাকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তোমার সাথে যে রিপোর্টসগুলো ছিল ওগুলো দেখেই যদিও বুঝেছিলাম যে তুমি প্রেগনেন্ট, পরে ডক্টরও তাই বললেন, আর বললেন চিন্তার বিশেষ কারণ নেই, তুমি হয়তো কোনো কারণে প্রচণ্ড মানসিক চাপের মধ্যে ছিলে, তাই স্ট্রেসের জন্য জ্ঞান হারিয়েছিলে, তোমার একটু বিশ্রামের প্রয়োজন ছিল। আমি তো তোমার বাড়ির ঠিকানা বা কিছুই জানতাম না, আর তোমার জ্ঞান তখনও ফেরেনি, তাই তোমাকে জিজ্ঞাসা না করেই আমার ফ্ল্যাটে নিয়ে এসেছিলাম। শ্রুতি মৃন্ময়ের দিকে নিজের দৃষ্টি সরিয়ে নিজেকে সামলে ওঠার চেষ্টা করে বলল, তুমি এখানে? হ্যাঁ, আমি চাকরির সূত্রে এই শহরে থাকছি, প্রায় এই 2 বছর হতে চলল। কালকের অফিস থেকে ফিরতে একটু দেরি হয়েছিল আমার, আর সেই ফেরার পথেই তো হঠাৎ তোমায় দেখতে পেলাম আমি সেখানে। তোমার সাথে এতদিন পর এভাবে কখনো আবার দেখা হবে সেটা আমি ভাবতেও পারিনি। By the way, congratulation. Mrinmoy মৃদু হাসল। শ্রুতি মেঝের দিকে চোখ করেই মাথা নেড়ে বলল, ধন্যবাদ। কিন্তু তুমি এই রাতে ওখানে কি করছিলে একা একা? আর একটু হলে তো অঘটন ঘটে যেতে পারত কোনো। তোমার হাজবেন্ড কোথায়? আর তোমাকে অমন বিধ্বস্ত কেন দেখাচ্ছিল? শ্রুতি এক পলক তাকালো মৃন্ময়ের দিকে। সে জিজ্ঞাসা চোখে চেয়ে আছে শ্রুতির মুখপানে। শ্রুতির মাথায় এলো সে সারাটা রাত বাড়িতে নেই, নিশ্চয়ই রণজয় চিন্তা করছে তার জন্য, সেটাই তো স্বাভাবিক। শ্রুতি কোনো উত্তর না দিয়েই উঠে দাঁড়ালো। বিছানার ওপরে শ্রুতির ব্যাগ আর রিপোর্টসগুলো পড়েছিল, সেগুলো হাতে নিয়ে শ্রুতি অস্থির হয়ে পড়ে বলল, আমি বাড়ি যাব, আমাকে এখনই বাড়ি ফিরতে হবে। রণজয় নিশ্চয়ই অনেক টেনশন করছে আমার জন্য। শ্রুতি ঘরের বাইরে এলো। শ্রুতিকে এভাবে বেরিয়ে আসতে দেখে মৃন্ময় তার পিছু পিছু এসে বলল, আচ্ছা বেশ চলো, আমি পৌঁছে দিচ্ছি তোমায় বাড়ি। শ্রুতি তাকে বাধা দিয়ে বলল, না, সেটার কোনো প্রয়োজন নেই, আমি একাই চলে যেতে পারবো। এখনও ঠিকভাবে সকাল পর্যন্ত হয়নি শ্রুতি, ভোর হচ্ছে কেবল। বাইরে অটোরিকশা পাওয়া যাবে কি না ঠিক নেই এখন। উপরন্তু তোমার এই অবস্থা, তুমি একা কিভাবে যাবে? আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
ততক্ষণে কথা বলতে বলতেই সদর দরজার কাছে এসে পৌঁছেছিল শ্রুতি আর মৃন্ময়। শ্রুতি থেমে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, আমি বললাম তো তার কোনো প্রয়োজন নেই, আমি ঠিক চলে যাব একা। তুমি রাতে আমাকে ওভাবে বাঁচিয়ে আমার অনেক বড় উপকার করেছো মৃন্ময়, তার জন্য তোমায় অনেক ধন্যবাদ। Thank you so much. Mrinmoy কিছু বলে উঠতে পারল না ঠিক আর। শ্রুতি বেরিয়ে এলো সেই ফ্ল্যাট থেকে। ব্যাগ হাতড়ে নিজের ফোনটা খুঁজে বের করতেই সে লক্ষ্য করল ফোনটা সুইচ অফ। শ্রুতি রাস্তায় এসে বেশ কিছুটা সময় দাঁড়িয়ে রইল কোনো অটো বা রিক্সার আশায়, কিন্তু সত্যি কিছু পাওয়া গেল না। এই ভোরে যদিও বা দু একটা রিক্সা সামনে দিয়ে গেল, কিন্তু সেগুলো প্যাসেঞ্জার নিয়ে যেতে চাইল না এখনও। শ্রুতি বাধ্য হয়ে সিদ্ধান্ত নিল হাঁটা ধরার। তখন আঁধার কাটিয়ে ভোরের আলো কেবলই ছড়িয়ে পড়া শুরু করেছে চারিপাশের পরিবেশে। দুই এক পা এগিয়ে যেতেই মৃন্ময় বাইক নিয়ে এসে দাঁড়ালো তার সামনে। শ্রুতি তার দিকে তাকাতেই সে একটা হেলমেট তাকে এগিয়ে দিয়ে নরম কণ্ঠে বলল, উঠে বসো, ঠিকানাটা আমাকে বলো, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। প্লিজ শ্রুতি, কথাটা শোনো। শ্রুতি এবার আর কথাটা নাকচ করলো না। বিনা বাক্যে হেলমেটটা নিয়ে মাথায় পরে বাইকে উঠে বসলো। অবশ্য বসার সময় মাঝে নিজের ব্যাগটা রেখে সামান্য দূরত্ব বজায় রাখতেও ভুলল না সে। শ্রুতির বলা ঠিকানা এসে পৌঁছাতেই শ্রুতি বাইকটা থামাতে বলল মৃন্ময়কে। মৃন্ময় বাইকটা থামালে সে নেমে দাঁড়ালো বাইক থেকে। মাথা থেকে হেলমেটটা খুলে মৃন্ময়ের হাতে দিয়ে ধন্যবাদ বলেই সে ব্যস্ত পায়ে এগিয়ে গেল ফ্ল্যাটের দিকে। ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে থাকে শ্রুতি আর রণজয়। রণজয়ের কাজের সুবিধার্থেই মূলত শ্বশুর শাশুড়ি সকলের থেকে দূরে এই ফ্ল্যাটে থাকতে হয় তাদের। শ্রুতি তড়িঘড়ি পায়ে সেকেন্ড ফ্লোরে আসে, তবে দরজার কাছে এসে যেই না সে বাড়ির কলিং বেলটা বাজাতে যাবে, তার ঠিক আগেই খুলে যায় দরজাটা। দরজার সামনে রণজয় এবং নিজের বেস্ট ফ্রেন্ড অদিতিকে দেখে অবাক হয় শ্রুতি। অদিতি এই সময় এখানে কি করছে সেটা প্রথমে বুঝে উঠতে কষ্ট হয় শ্রুতির। অদিতি আর রণজয় দুজন নিজেদের মাঝে হেসে হেসে কথা বলছিল। হঠাৎ সামনে শ্রুতিকে দেখতেই যেন মুখের হাসিটা চলে যায় তাদের। রণজয়ের শার্টের ওপরের দিকের বোতামগুলো খোলা ছিল। শ্রুতি রণজয়ের দিকে লক্ষ্য করতেই রণজয় গলার দিকে লাল দাগ দেখতে পায় সে। অদিতি অপ্রস্তুত হয়ে পড়ে নিজের চুল ঠিক করতে করতে দ্রুত শ্রুতিকে পাশ কাটিয়ে চলে যায় সেখান থেকে। ব্যাপারগুলো মিলাতে যেন খুব একটা কষ্ট হয় না শ্রুতির। সে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। শেষে কিনা তার বেস্ট ফ্রেন্ড অদিতি। রণজয় বলতে যায়, তুমি?
অদিতি সেই মেয়ে যাকে তুমি ভালোবাসো, তাই তো? রণজয়ের কথার মাঝেই শ্রুতি বলে ওঠে। রণজয় থামে, মাথা নেড়ে বলে হ্যাঁ। তার মুখে সামান্য অনুতাপের ছাপ পর্যন্ত দেখা যায় না যেন। শ্রুতি আর একটাও কথা না বলে রণজয়কে পাশ কাটিয়ে বাড়ির ভেতরে এসে সোজা নিজেদের ঘরে চলে এলো। রণজয় ঘরে এসে প্রশ্ন করল, সারা রাত কোথায় ছিলে? জেনে কি করবে? আমি এত রাতে কোথায় আছি, আদৌ বেঁচে আছি নাকি মরে গেছি সেটা জানা প্রয়োজন মনে করেছো? বলে তো মনে হচ্ছে না। তাই এখন এইসব ফর্মালিটি না করলেও চলবে। থাক, কারণ সত্যিই যদি প্রয়োজন বলে মনে করতে তবে অন্তত নিজের প্রেমিকাকে বাড়িতে ডেকে এভাবে সারা রাত ফুর্তি করতে পারতে না। রণজয় উচ্চস্বরে বলল, শ্রুতি। শ্রুতি কঠোর গলায় বলল, চিৎকার করবে না একদম। রণজয় চাপা কণ্ঠে বলল, কেন, কি করবে? শ্রুতি তাকায় রণজয়ের মুখ পানে, বলে, কি করব কি করব সেই সিদ্ধান্ত আমি নিয়ে ফেলেছি রণজয়, আমি সেটাই করব। মানে কিসের সিদ্ধান্ত? তুমি কি কর? রণজয় আরও কিছু বলতে চায়, তবে শ্রুতি তাকে থামিয়ে দিয়ে স্বাভাবিক স্বরে শুধায়, তোমার ফোনটা কোথায়? ফোনটা দাও তো একটু। রণজয় অবাক হয়ে বলে, কেন, আমার ফোন নিয়ে কি করবে তুমি? শ্রুতি উত্তর না দিয়ে এদিক ওদিক তাকায়। একটু খুঁজতেই বিছানার উপরে রণজয়ের ফোনটা পেয়ে যায় সে। রণজয়ের ফোনটা লক করা ছিল না। ফোনটা কন্ট্যাক্ট লিস্ট ঘেঁটে রণজয়ের সামনে একে একে নিজের মা বাবা এবং শ্বশুর শাশুড়ির নম্বর বের করে তাদের কল করে শ্রুতি। তাদের আজকে বিকেলের মধ্যেই এখানে আসতে হবে বলে সে। এভাবে এত ভোরে ফোন করে জরুরি তলবে ডেকে পাঠানোর কারণটা অবশ্য সে জানে না তাদের স্পষ্টভাবে। রণজয় বিস্মিত হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে সবটা। শ্রুতি কী করতে চাইছে সে বুঝতে পারছে না ঠিক। শ্রুতি কান থেকে ফোনটা নামাতেই সে বলে, ওদের কেন ডাকলে তুমি এখানে আজকেই বিকেলের মধ্যে? কি করতে চাইছো তুমি? শ্রুতি ঠোঁটে তাচ্ছিল্য হাসি টেনে বলল, ভয় নেই, তোমাদের সুবিধার জন্যই ডেকেছি। তুমি আর অদিতি একে অপরকে ভালোবাসো না? তুমি তো চাও যেন তোমাদের রাস্তাটা পরিষ্কার হয়ে যাক, সেটা করার জন্যই ডেকেছি। মানে? সেটা না হয় তখনই বুঝতে পারবে। রণজয় কিছু বলতে গেলে তাকে বলতে না দিয়ে শ্রুতি আবারও শান্ত কণ্ঠে বলল, আমার একটা কথা রাখবি? আমার এখন কোনো কথা বলতে ইচ্ছা করছে না। আমি কিছুটা সময় একা থাকতে চাই। থাকতে দেবে একা, প্লিজ?
রণজয় আর কিছু বলল না। শ্রুতি ফোনটা এগিয়ে দিলে সেটা নিয়ে বিরক্ত মুখ নিয়েই চলে গেল সে সেই ঘর থেকে। শ্রুতি বিছানায় বসে পড়ল ক্লান্ত ভঙ্গিতে। মন মস্তিষ্ক সকল কিছু কেমন যেন ক্লান্ত অনুভূত হচ্ছে তার কাছে, বড্ড ক্লান্ত। চোখ থেকে জল গড়ালে সেটাকে মুছে ফেলে গভীর শ্বাস টানল শ্রুতি। অনুভূতি শূন্য চোখে চেয়ে রইল সে সামনের দিকে। ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে শ্রুতির মা বাবা এবং শ্বশুর শাশুড়ি। তাদের এক পাশে দাঁড়িয়ে আছে রণজয়। কিছু সময় আগেই এখানে এসে পৌঁছাচ্ছে শ্রুতির এবং রণজয়ের মা বাবা। তাদের মনে জমে রয়েছে হাজারো একটা প্রশ্ন। শ্রুতির এভাবে ডেকে পাঠানোর কারণটা তাদের কাছে এখনও অজানা। শ্রুতির ড্রয়িং রুমে এলো। সে তাদের সামনে এসে দাঁড়াতেই রণজয়ের মা প্রশ্ন করল, কি হয়েছে বলো তো বৌমা? এভাবে হঠাৎ জরুরি তলবে ডেকে পাঠানোর কারণ কি? এই রণ, কি হয়েছে বলতো? রণজয় উত্তর দিল না কোনো। শ্রুতি কিছু সময় চুপ রইল। সে এক নজরে রণজয়ের দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলে চোখ ফিরিয়ে তার শাশুড়ি মায়ের দিকে তাকালো। পরকীয়া মানে বোঝেন নিশ্চয়ই মা আপনারা? শ্রুতির প্রশ্নটুকু শুনে অবাক চোখে তাকালে সকলে তার দিকে। রণজয়ের মা বললেন, কি? শ্রুতি পুনরায় বলল, হ্যাঁ ঠিকই শুনছেন, পরকীয়া। আপনার ছেলে সেই পরকীয়ায় লিপ্ত। বিয়ের 4 বছর পর আপনার ছেলে আমায় জানিয়েছে যে সে নিজের বউকে ভালোবাসে না, সে অন্য কাউকে ভালোবাসে, আর সেই অন্য কেউ হলো তার বউয়েরই বেস্ট ফ্রেন্ড অদিতি। আর তার মধ্যে খুব গভীর একটা সম্পর্ক আছে, এবং সেই সম্পর্ক এতটাই গভীরে যে আমার বলতেও ঘৃণা করবে। আর সেই সম্পর্ক এতটাই গভীর যে সে তার জন্য নিজের অনাগত সন্তানকে পর্যন্ত খুন করতে চায়। শ্রুতির মা অবাক স্বরে বলেন, অনাগত সন্তান? হ্যাঁ, আমি প্রেগনেন্ট, মা হতে চলেছি আমি। এই খবরটা তাকে দেওয়ার পর সে জানিয়েছে যে সে এই সন্তানকে মেরে ফেলতে চায়। আমি রাজি হই আর না হই, আমাকে নাকি অ্যাবর্শন করাতেই হবে, কারণ সে চায় না যে তাদের মাঝে, মানে তার আর অদিতির মাঝে কেউ কাঁটা হয়ে দাঁড়াক। কি ঠিক বলছি না রণজয়? যদি এক ফোঁটাও মনুষ্যত্ব তোমার মধ্যে বেঁচে থাকে তবে আশা করি এখন এই বিষয়টা তুমি নাকচ করবে না। রণজয়ের দিকে তাকায় সবাই বিস্মিত চোখে। রণজয় খানিক অবাক হয়, শ্রুতির মতো শান্ত নম্র একটা মেয়ে যে প্রতিবাদ করতে পারে বা সবার সামনে এসব বলতে পারে, সেটা ঠিক ঠাওর করে উঠতে পারেনি হয়তো সে। রণজয়ের মা প্রশ্ন করেন, রণজয় এগুলো কি শুনছি আমি? রণজয় চোখ নামিয়ে মেঝের দিকে তাকায়, সম্মতিসূচক মাথা নেড়ে বলে, আমি অদিতিকে ভালোবাসি আর সেও আমাকে ভালোবাসে।
এতটাই ভালোবাসে যে স্ত্রীর অনুপস্থিতিতে এই বাড়িতে তাকে এনে নোংরামো করতেও বাধে না তাদের। শ্রুতির কথা শুনে রণজয়ের চোখ গরম করে তাকালো শ্রুতির দিকে, দাঁতে দাঁত চেপে রাগী স্বরে বলল, শ্রুতি। শ্রুতি কঠোর স্বরে বলল, একদম চিৎকার করবে না রণজয়, আমি আর তোমার চিৎকার শুনবো না। তোমার গলায় তোমাদের সেই নোংরামোর চিহ্ন কিন্তু এখনও জ্বলজ্বল করছে। সকলের চোখ গিয়ে পড়ল রণজয়ের গলার দিকে। সেখানে একটি জায়গায় লাল দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। রণজয় কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে নিজের শার্টের কলার টেনে ঠিক করে নিজের গলা ঢাকার চেষ্টা করল। রণজয়ের বাবা ছেলের দিক থেকে মুখ ফিরিয়ে বললেন, ছি রণজয়, তোর থেকে অন্তত এটা আশা করিনি। কিভাবে করতে পারলি তুই এমন একটা কাজ? রণজয়ের মা সামান্য ভেবে শ্রুতির কাছে এগিয়ে এলেন। শ্রুতির মাথায় হাত বুলিয়ে মুখে হাসি টানার চেষ্টা করে বললেন, দেখো মা, সংসারে থাকতে গেলে তো অনেক কিছু মানিয়ে চলতে হয়। আমি মানছি আমার ছেলে ভুল করেছে, ছেলে মানুষ ভুল করে ফেলেছে। আমি তোমায় বলছি, আমি ওকে বোঝাবো, ও এমন ভুল আর কখনো করবে না। তুমি এইসব কথা ভুলে যাও, আমি বলছি। রণজয়ের মাকে কথাটুকু শেষ করতে না দিয়েই শ্রুতি বলল, এইসব আমি ভুলে যাব? কিভাবে বললেন আপনি এটা মা? প্লিজ এবার অন্তত একটা মেয়ে হিসেবে ভেবে দেখুন ব্যাপারটা। আর কিভাবে বোঝাবেন আপনি আপনার ছেলেকে? সেভাবেই যেভাবে বিয়ের প্রথম থেকেই তাকে বোঝাতেন যে বউকে মাথায় তুলতে নেই, বউকে কিভাবে জব্দ করতে হয়, সেভাবেই বোঝাবেন আপনি। রণজয়ের মা কথাটুকু শুনেই যেন দমে গেলেন। সত্য কথাটা তার আত্মসম্মানে আঘাত হানল বেশ। শ্রুতি নিজের চোখে জমে আসা জলটুকু মুছে বলল, এতদিন চুপচাপ অনেক কিছু সহ্য করেছি আমি, কিন্তু আর করব না। আর না আমি আমার সন্তানের কোনো ক্ষতি হতে দেব। আমি ডিসিশন নিয়ে ফেলেছি যে আমি কি করব, আর সেটা পরিষ্কারভাবে জানানোর জন্যই আমি আপনাদের সবাইকে এখানে ডেকেছি। শ্রুতির বাবা শুধালেন, কি ডিসিশন মা? আমি রণজয়কে ডিভোর্স দিব, and it's my final decision. রণজয়ের মা আঁতকে উঠে বললেন, সে কি কথা বৌমা, এইসব কি বলছো তুমি? সংসার ভাঙবে নিজেদের? বেয়াই বেয়ান, আপনারাই কিছু বলুন আপনাদের মেয়েকে। শ্রুতির বাবা মেয়ের কাছে এসে তাকে বোঝানোর চেষ্টা করে বললেন, এটা কি বলছিস শ্রুতি তুই? শান্ত মাথায় ভেবে দেখ। এমন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে এখনই হুট করে এমন একটা সিদ্ধান্ত নিস না। আমার ভাবা শেষ, আর কিছু ভাবার নেই আমার, আর এটাই আমার শেষ কথা। আমার সিদ্ধান্ত আমি বদলাবো না কিছুতেই। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি বাবা, কারণ এই সিদ্ধান্তের ওপর অনেক কিছু নির্ভর করে থাকে।
4 বছর আগে যদি তোমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলতে, তবে হয়তো আমাকে এই দিনটা দেখতে হতো না। শ্রুতির মা এবং বাবা একে অপরের মুখ পানে চাইলেন। শ্রুতি ঠিক কোন কথা ইঙ্গিত করতে চাইছে তা তারা ঠিকই বুঝছেন। শ্রুতির শ্বাস টেনে পুনরায় বলল, আমি এই ভুল করব না আর। আমার সন্তানের সাথে অন্তত কোনো অন্যায় আমি কখনো হতে দেব না। আমার সন্তানের জন্য, ওকে ভালো রাখার জন্য যে যে সিদ্ধান্ত নেওয়া আমার সঠিক বলে মনে হবে আমি সেগুলো অবশ্যই নেব। আর এবারও আমি সেটাই করেছি। আমি আমার সিদ্ধান্তটা তোমাদের সবাইকে জানিয়ে রাখলাম। আশা করি আমার এই সিদ্ধান্তে রণজয়েরও কোনো সমস্যা হবে না, কারণ সেও নিশ্চয়ই এমন কিছুই চায়। আমার আর কিছু বলার নেই। শ্রুতি নিজের কথাটুকু বলেই হাঁটা ধরল ঘরের দিকে। রণজয়ের মা বাবার সাথে কিছু কথা শেষ করে শ্রুতির মা বাবা গেলেন ঘরে মেয়ের কাছে। শ্রুতি তাদের আস্থা দেখে তাদের দিকে মুখ তুলে তাকাতেই শ্রুতির মা নরম স্বরে বলল, শ্রুতি মা দেখ, শান্ত মাথায় ভাব, এভাবে সংসার ভেঙে দেওয়া ঠিক হবে না। এভাবে হুট করে ডিভোর্স চাই বললেই তো আর হয়ে যায় না। আর মেনে নিলাম তুই ডিভোর্স দিয়ে দিলি, তারপর কি করবি? তুই ডিভোর্স দিয়ে আবার বাবার বাড়িতে গিয়ে বসে থাকলে লোকে কি বলবে ভেবে দেখেছিস? তাও আবার তুই তো এখন একাও না, তুই মা হতে চলেছিস। শ্রুতির বাবাও একই সুর টেনে বলল, হ্যাঁ তাই, তোর এই ডিভোর্সের ভূত বা সংসার ছেড়ে যাওয়ার কথা এইসব মাথা থেকে ঝেড়ে ফেল। তাছাড়া তুই আমাদের কথাটাও ভেবে দেখ। আর এখন আমি চাকরি থেকে অবসর নিয়েছি, সংসার তোর দাদা সামলায়, সংসারটা তো তাদেরও বলা চলে। তোর দাদা বৌদি ব্যাপারটা কিভাবে মেনে নেবে সেটাও তো ভেবে দেখ। তুই এখন ডিভোর্স নিয়ে এভাবে ওখানে গিয়ে উঠলে তারাও তো যে সন্তুষ্ট হবে তা তো না। শ্রুতি অবাক চোখে তাকালো তাদের দিকে, পর মুহূর্তেই অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, আমাকে তোমরা পর করে দিয়েছ জানতাম, কিন্তু এতটা সেটা বুঝতে পারিনি। চিন্তা নেই, তোমাদের বাড়িতে আমি ফিরে যাব না, তোমাদের বোঝা বাড়াবো না আমি কখনো। আমি যথেষ্ট শিক্ষিত, গ্র্যাজুয়েশন শেষ করেছি। হ্যাঁ, রণজয়ের কাছে এটার জন্য আমি কৃতজ্ঞ যে সে তখন আমার আকুতি মিনতি শুনে আমাকে সংসারের সব কিছু সামলানোর পাশাপাশি পড়ার সুযোগটাও দিয়েছিল। সব কিছু সামলে হলেও অনেক কষ্টে অন্তত সেটা শেষ করতে পেরেছিলাম আমি বিয়ের পরেই। যদিও নিজেদের বিষয়ে সামান্য আফসোস করেনি কখনো সে, নিজের দিকটা ঠিকই বুঝে নিয়েছে। যা হোক, আমি ঠিক কিছু একটা ব্যবস্থা নিজের করেই নেব। হয়তো একটু কষ্ট হবে, তবে কোনো একটা চাকরি খুঁজে নিজের আর নিজের সন্তানের থাকা খাওয়া ব্যবস্থা ঠিকই করে নিতে পারবো।
এইসব মুখে বলা বা ভাবা সহজ, আর যা তোর ভাগ্যে ছিল তা হয়েছে। এই ঝামেলাটা বাড়িয়ে লাভ আছে কি কোনো? তুই কেন? শ্রুতি তার মাকে থামিয়ে অন্যদিকে মুখ ফিরে বলল, প্লিজ, আমি খুব ক্লান্ত, কোনো কথা বলতে চাই না আমি এখন আর এইসব নিয়ে। শ্রুতির বাবা বললেন, বেশ, তুই তবে এখন বিশ্রাম নে, ঠান্ডা মাথায় ভাব, ঠিকই তবে আমাদের কথা বুঝতে পারবি। শ্রুতির মাকে ইশারা করলেন তিনি। শ্রুতির মা মাথা নাড়ালেন। তারা দুজন বেরিয়ে এলেন ঘর থেকে। তারা বেরিয়ে আসতেই রণজয়ের মা প্রশ্ন করলেন, কি হলো, ওকে বোঝাতে পারলেন আপনারা? শ্রুতির বাবা নিরাশ কণ্ঠে বললেন, না, আমার মনে হয় ওর কিছুটা বিশ্রামের প্রয়োজন। আগামীকাল না হয় আমরা কথা বলবো ওর সাথে, আজকেও একটু রেস্ট নিক। রণজয়ের মা মৃদু মাথা নাড়ালেন। রণজয়ের বাবার দিকে চেয়ে বললেন, কি, তুমি কিছু বলবে না? রণজয়ের বাবা তাচ্ছিল্যের সুর টেনে বললেন, কাকে কি বলবো, কেনই বা বলবো? এতদিন যখন চুপ করে থেকেছি তখন এখনও চুপ থাকবো না। শ্রুতিকে কিছু বলবো না, অন্য কাউকে। শ্রুতি মা যা সিদ্ধান্ত নেবে তাতে কোনো বাধা দেব না আমি। রণজয় নিশ্চুপ দাঁড়িয়েছিল একপাশে। রণজয়ের বাবা তীক্ষ্ণ দৃষ্টিতে এক নজর তার দিকে চেয়ে চলে গেলেন সেই স্থান থেকে। রণজয়ের মা সহ বাকি সকলেই সরে এলেন। সকলেরই বিশ্রামের প্রয়োজন খানিক। এদিকে ঘরে শ্রুতি ধপ করে বসে পড়ল মেঝেতেই। বুক ফেটে কান্না পাচ্ছে তার এখন। চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু না, তাকে যে ভেঙে পড়লে চলবে না, তাকে শক্ত হতেই হবে। গভীর নিস্তব্ধ রাত, বাড়িতে সকলে গভীর ঘুমে মগ্ন হয়তোবা। শ্রুতি নিজের ব্যাগটা নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে।